হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো আমি রান্নাঘরে আছি, আর এখন আমি খিচুড়ি বানাবো রাত্রের জন্য। তো বেশি কিছু না, শুধু আলু, নিচে ক্যাপসিকাম কাটা আছে, টমেটো দিয়ে বানাবো। এখানে চাল বার করে নিচ্ছি অল্প করে, আর এই যে ডাল। তো দেখো ডাল, মুগ ডাল, আর এটা গোবিন্দভোগ চাল না। প্রেশারে তাহলে ভাত ছিল, ভাতটা আমি গামলায় করে ঢেলে রেখেছি, আর চাল দিয়ে দিয়েছি। আর এখানে বর্ষা পড়ছে, অনলাইনে পড়াচ্ছে আন্টি, আর সোনিয়াকে আন্টি পড়াতে এসছে, তো পড়ছে দুই বোনে। আর আমি তার ফাঁকে রান্নাটা করে নিই খিচুড়িটা। এই ক্যাপসিকাম, টমেটো, আগে আমি ডালটা ভেজে নেব। তো ফ্রেন্ড, ডালটা ভেজে নিয়ে ডাল আর চাল একসাথে ধুয়ে নিয়েছি, নিয়ে আর জল দিয়ে দিচ্ছি। এখন আমি এটা বসাবো। আর তার আগে মেয়ের ফোনে সুইচ অফ হয়ে গেছে, চার্জ নেই, এখন আমার ফোনে করবে। তো খিচুড়িটা করার জন্য এই যে আমি সব কিছু রেডি করে রেখেছি, আলাদা আলাদা দেবো না। এই শুকনো লঙ্কা, তেজপাতা আর এই সাদা জিরে দেবো, এখানে সাদা জিরে আছে, দিয়ে কষে নিয়ে এর এখানে দিয়ে দেবো। তো আপাতত আমি দেখি ফোনটা করে দিয়ে আন্টির কাছে কথা পড়বে। তো ফ্রেন্ড, খিচুড়ি করা হয়ে গেছে, আর এখন তো মেয়েরও পড়া হয়ে গেছে, তো একটু বেরোবে। তো চলো যাওয়া যাক, এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সোনিয়া, বর্ষা, বর্ষা, চলো যাওয়া যাক। অলরেডি দোকানে চলে এসেছি, এখানে কাকু বসে আছে, সোনিয়া, বর্ষা, বাবা ওখানে আছে। তো ফ্রেন্ড দেখো, এই দোকানে এসেছিলাম, দোকান থেকে হাঁটতে হাঁটতে অনেকগুলো জিনিস কিনেছি। চিপস, বাবু দেখাও তো, বাউলি রুটি, কাকুর হাতে অনেকগুলো, বর্ষার হাতে, সোনিয়ার হাতে। ফ্রেন্ড দেখো বাড়িতে চলে এসেছি, আর এই যে মুড়ি নিয়ে আসা হয়েছে, আর বাউলি রুটি, চিপস টিপস। আর এই চিপসের সাথে বর্ষা দেখো একটা গিফট পেয়েছি। এটা কি রে বর্ষা? আমি খেলবো। আন্টু খেলি? আমি পারি এরকম করে, আমরা আগে খেলতাম।
হাসছে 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 হচ্ছে কি আনন্দ। তো পারিস না, আমি পারি, দেখেছিস? আমি পারি। তুইও করবি? কর। খেলা হয়ে গেছে, আমার সোনিয়া খেলছে, পারে না। আচ্ছা ঠিক আছে, এবার এদিকে বড় খেলো খেলো খেলো, হচ্ছে না।
এরকম পারি আমি।
তো দেখো এখানে খিচুড়িটা করে রেখে গেছিলো, যে আর পাঁপড় ভাজে, পাঁপড় নিয়ে এসেছি। ওই যে পাঁপড়টা নিয়ে এসেছি, পাঁপড়টা ভাজবো, তারপরে খিচুড়িটা বাড়া হবে, খাওয়া হবে। কি হয়েছে বল?
যখন আমি বাচ্চা
আর গিফটটা কি সুন্দর লাগছে। আন্টি দিয়েছে তোমাকে এটা? বাহ, খুব সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করবে লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আমি আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো শুনিয়ে বসে।
টাটা।